আচ্ছা, class eleven second semester biology suggestion দু হাজার ছাব্বিশ, ঠিক আছে? যারা থার্ড সেমটা নিয়েছো, থার্ড সেমের ফুল কোর্স নিয়েছো, সেকেন্ড সেমের সাজেশন তো তোমরা এমনিতেই পেয়ে গেছো কোয়েশ্চেন অ্যান্সার। আমি এখানে কোয়েশ্চেনগুলো একটুখানি দেখিয়ে দিচ্ছি। যারা নেক্সট সামনে বায়োলজি এক্সাম রয়েছে সেকেন্ড সেমের, এই কোয়েশ্চেনগুলো করে যাবে, অবশ্যই এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন তুমি পাবে। দেখো, ফার্স্টেই আসছি শ্বসন শ্বাসকার্য চ্যাপ্টারের সাজেশন।
প্রত্যেকে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে করে রেখো। ডেসক্রিপশনে Banglate biggan ইউটিউব গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। আমি আমার পরিচয়টা একটু দেবো, যেহেতু এটা ইউটিউবে রয়েছে। আমি সুস্মিতা ম্যাম, দু হাজার তেরো সাল থেকে আমি প্রাইভেট টিউশন পড়াচ্ছি। বর্তমানে বিভিন্ন স্কুলের সাথে as a part time teacher নিয়োজিত রয়েছি। এছাড়াও সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা আমার কাছে life science, biology, E V S, nutrition, botany, zoology ইত্যাদি সাবজেক্টগুলো পড়ে থাকে অনলাইন মাধ্যমেই। দু হাজার তেরো সাল থেকে আমি এই প্রাইভেট টিউশনই পড়াই। বর্তমানে যেহেতু অনলাইন ব্যবস্থা, অনলাইনে পড়ছি এবং প্রত্যেক বছর কিন্তু আটানব্বই পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট, একশোতে একশো এই রেজাল্ট নিয়েও পাশ করে। বায়োলজি, ইভিএস, নিউট্রিশন তোমরাও কিন্তু কোর্সে অ্যাডমিশন নিতে পারো। তারা আজকে ফার্স্ট টাইম দেখছো, আমাদের অনলাইন ক্লাস সম্পর্কে জানা নেই, আমাদের স্টুডেন্টদের কেমন কি রেজাল্ট হয়, ডেসক্রিপশনে যাবে, আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই বলে ক্লিক করে দেখে আসবে প্রতি বছর কি রেজাল্ট আছে। রেজাল্টটা আনতে চাইছো, দেন তুমি অ্যাডমিশন হতে পারো।
দেখো, এগুলো করে যাবে, অবশ্যই এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন তুমি পাবে। দেখো, ফার্স্টেই আসছি শ্বসন শ্বাসকার্য চ্যাপ্টারের সাজেশন। আমি দেখাচ্ছি, তোমরা এখান থেকে স্ক্রিনশট করে নাও বা লিখে নাও, যেভাবে যা করো এগুলো পড়বে, ঠিক আছে? এই যে, ওকে, এটা হচ্ছে শ্বসন শ্বাসকার্য, এই কটা কোশ্চেন অনলি শ্বসন শ্বাসকার্য চ্যাপ্টারের, ক্লিয়ার? এগুলো পাঁচ মানের, আর এইগুলো হচ্ছে ছোট কোশ্চেন দুই তিনের মধ্যে দেয়। হলো, নেক্সট চ্যাপ্টারে চলে যাই। এরপরেই তার উত্তর আছে। যারা থার্ড সেমের ফুল কোর্স নিয়েছো তো পিডিএফ তো পেয়েই গেছো, অমিত কালকেই জয়েন করলো। নেক্সট আসছি পরিপাক, পরিপাক অধ্যায় সাজেশন দেখে নাও, লিখে নাও বা যা করো করো, ঠিক আছে, দেখে নাও, ব্যাস এই কটা। নেক্সট পরিপাক চ্যাপ্টার হয়ে গেল, এরপরেই পরিপাক চ্যাপ্টারের উত্তর রয়েছে। এবার আসছি উদ্ভিদ শ্বসন চ্যাপ্টার, উদ্ভিদ শ্বসন চ্যাপ্টার সাজেশন দেখে নাও।
ব্যাস এই কটাই, ঠিক আছে, এই কটাই। নেক্সট, এরপরের অ্যান্সার দেওয়া আছে। নেক্সট সালোক সংশ্লেষ অধ্যায়ের সাজেশন তোমরা দেখে নাও বা স্ক্রিনশট করো, যাই করার করো, ঠিক আছে। ব্যাস এই কটা কোশ্চেন। সাজেশন মানে অল্প কোশ্চেন, এক গাদা কোশ্চেন নয়। নেক্সট এসছি উদ্ভিদের বৃদ্ধি বিকাশ, এই যে হলো জাস্ট এই কটা। আচ্ছা, এবার আসছি দেহতরল ও সংবহন। দেখো সাজেশন মানে কখনোই এক গাদা কোশ্চেন নয়, অল্প কোশ্চেন, ঠিক আছে। এবার দেহতরল ও সংবহন চ্যাপ্টারে মানে রক্ত অধ্যায়ের, ঠিক আছে, জাস্ট এই কটা, আর কিছু নেই। নেক্সট রেচন অধ্যায়, ওকে, জাস্ট এই কটা হয়ে গেল। রেচনের উত্তর দেওয়া আছে। চলন গমন, তোমরা ভিডিও পজ করে করে লিখে নেবে।
ঠিক আছে, জাস্ট এই কটা। এখানে সব উত্তর দেওয়া আছে, একদম টু the point উত্তর দেওয়া আছে, একদম রেডি উত্তর দেওয়া আছে। আচ্ছা, এবার আসছি হরমোন। এই চারটা কোশ্চেন হরমোনের, ঠিক আছে। আচ্ছা, ব্যাস এই কটা করে গেলে আরামসে কিন্তু তুমি কমন পেয়ে যাবে। এবার একটু পজ করে করে তোমরা দেখে নিও। আর যারা থার্ড সেমিস্টার নিচ্ছ, তোমরা তো এমনিতেই সেকেন্ড সেমিস্টারের কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার একদম ফ্রিতে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর যদি কোয়েশ্চেন অ্যান্সারের পিডিএফটা পারচেস করতে চাও, অনলি প্রাইস হচ্ছে থ্রি নাইন নাইন মাত্র। কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার এরকম পুরো রেডি থাকবে, ঠিক আছে। দেখতেই পারলে এই কটা কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার এর সাথে পুরো রেডি রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা আমাদের কাছে ক্লাস করে এবং তাদের কি রেজাল্ট আছে। থার্ড সেম তো প্রথম বছর হয়ে, মানে এই সেমিস্টার প্রথম বছর হয়েছে, তাও কিন্তু পঁয়ত্রিশ চৌত্রিশ এরকম হায়েস্ট মানে ফুল মার্কসের নাম্বার রয়েছে বায়োলজি ইভিএস নিউট্রিশনে। তোমরা ডেসক্রিপশানে যাবে, ফার্স্ট লিঙ্কে ক্লিক করে দেখে নেবে। আমাদের থার্ড সেমিস্টার কিন্তু শুরু হয়ে গেছে, কারণ এটা হিউজ সিলেবাস। তুমি যদি চাও ওদের মতোই পঁয়ত্রিশে পঁয়ত্রিশ বা চৌত্রিশ এই রেজাল্ট করবে, তুমি কিন্তু অ্যাডমিশন হতে পারো। অন্য অনলাইন ক্লাস আমাদের ক্লাস এক নয়, লাইভ ক্লাস, রেকর্ড ক্লাস, প্রত্যেক দিন খাতা চেকিং, চব্বিশ ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, এরকম অনলাইন ক্লাস তুমি কোথাও পাবে না। দেখে নাও আমার স্টুডেন্টরা কি বলছে।
আপনার সাবজেক্টে আমার বেশি মার্কস এসেছে, মানে সায়েন্সের ক্ষেত্রে।
বাহ,
অতটা বই পড়িনি, আপনার নোটসগুলো দেখেই বেশি পড়েছি এবং আপনি যেই পরীক্ষাগুলো দিতেন এমসিকিউ, ওগুলোকে সলভ করেছিলাম। আমি আগেও মানে অনলাইন ক্লাসে মানে অন্য ক্লাসে পড়েছিলাম, বাট মানে এতটা ভালো আমি বুঝতে পারিনি। মানে আপনি প্রত্যেকটা খাতা চেকিং করেন এবং আম, সেগুলো প্রত্যেকটা জনের খাতা চেকিং করেন আপনি। মানে এরকম অনলাইন ক্লাস আমি তো প্রথমবার দেখছি।
থার্টি ফোর হয়েছে। সেই মাধ্যমিকে তুমি পেয়েছিলে হচ্ছে সেভেন্টি টু। তখন একটা মেসেজ পাঠিয়েছিলে যে আট দিন আগে ভর্তি হয়েছি, ভর্তি হয়ে আমি সেভেন্টি টু পেয়েছিলাম। তো অনেকে ওটা দেখেছিল, ওখানে কমেন্ট করেছিল, হাসাহাসি করেছিল, এটা অবাস্তব, এরকম হয় না, ঠিক আছে, তাই না? ওটা কমেন্ট করেছিল, আমি রেখে দিয়েছিলাম। তো সেইখানে আজকে সেই সেভেন্টি টু থেকে আজকে হচ্ছে জার্নি উচ্চ মাধ্যমিক বায়োলজিতে থার্টি ফোর। অনেকে কিন্তু ম্যাক্সিমাম মানে পনেরো ষোলো এরকম পেয়েছে। তো থার্টি ফোরটা যে এতটা যে জার্নি, কি বলবে সেই জার্নি সম্পর্কে?
এটাই ম্যাম আপনার জন্যই হয়েছে। আপনি মানে কঠোর পরিশ্রম, মানে আমার থেকেও আপনি বেশি খেটেছেন। মানে প্রতি সব সময় মানে একটা দিনও মানে ক্লাস মানে আপনি বন্ধ করেননি, হোমওয়ার্কগুলো আর কি সব সময় আপনি প্রতিদিনের একদম চেকিং করেছেন। যদি একটু রাতও হয়ে যায় একদম।
ম্যাম, প্রথমে তো কিছু অনেক কনসেপ্টই ক্লিয়ার ছিল না, আপনার ভিডিওগুলো দেখার পরে আর একটাও ডাউট থাকেনি। তবে সুন্দর করে ধরে বুঝিয়েছিলেন, সব কোনো ডাউটই থাকেনি আর, কনসেপ্ট ক্লিয়ার হয়ে গিয়েছিল পুরো। এবং আপনি যেভাবে সুন্দর করে নোট বানিয়ে বানিয়ে লিখিয়েছেন, সেটা সত্যি দুর্দান্ত। আপনি অনলাইনে এমনভাবে পড়ান, আমি তো অফলাইনের সাথে কিছু পার্থক্য খুঁজে পাই না। অনেকে বলে যে অনলাইনে ঠিকঠাক পড়া হয় না বা হয় না, তো আপনি যে লিমিটেড সংখ্যক স্টুডেন্ট রেখে যেভাবে পড়ান, ওরকমভাবে বাংলার কোনো আর প্ল্যাটফর্ম আছে কিনা তা আমার জানা নেই।
হ্যাঁ।
তো অনলাইনে পড়ছি, ইলেভেন থেকে পড়ছো তো নাকি তুমি?
হ্যাঁ, সেকেন্ড সেমিস্টার থেকে।
ইলেভেন সেকেন্ড সেমিস্টার থেকে পড়ছো।
হ্যাঁ, আমি যখন ক্লাস ইলেভেনে প্রথম সায়েন্স নিয়ে তখন বুঝতেও পারছিলাম যে কোথায় পড়বো না পড়বো বুঝতে পারছিলাম না। তারপরে এখান আমার বাড়ির এখানেই একটা জায়গায় অফলাইন ব্যাচে ভর্তি হয়েছিলাম। তো সেখানে উনিও বায়োলজির টিচার, তো উনি বাড়িতে টিউশন পড়ান, ওনার কাছে ভর্তি হয়েছি। তো উনি বই দেখে না শুধু রিডিং পড়াতেন, মানে তেমন করে বোঝাতেন না। তারপরে আপনার মানে ইউটিউব চ্যানেলে আপনার ভিডিও দেখেছি, তারপর আপনার এখানে ভর্তি হলাম, তারপরে ঠিকঠাক করেই পড়াশোনা হচ্ছে। খুবই ভালো। আপনি মানে প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হয়ে যাওয়ার পর মক টেস্ট নেন, সেটার জন্য আমাদের অনেক সুবিধা হয়। সব থেকে বেশি হচ্ছে এমসিকিউ এর জন্য আপনি প্রত্যেকটা মানে এমসিকিউ মানে বুঝিয়ে বুঝিয়ে পড়িয়েছেন, আর আমাদের ভুল হলে সেগুলো সলভও করিয়েছেন।
যে লাইন বাই লাইন আপনি বুঝিয়ে দেন, ওটা অনেকটাই উপকার করে। আর আপনার মানে আপনি যেভাবে বুঝিয়ে দেন ওটা অনেক সাহায্য করে।
আপনি যেগুলো করেছিলেন সেগুলোই করে গেছি। যে একটা ভয় ছিল যে কেমন কোশ্চেন হবে, তো দেখছি আপনার সব কোশ্চেন যেন সব ডিটো একদম, মানে সব সব কোশ্চেনই প্রায় কমন।
তোমরা যদি চাও এই তো তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেক বছরের কি রেজাল্ট আছে, ঠিক আছে? প্রত্যেকটা বছর আটানব্বই, সাতানব্বই, আটানব্বই প্রত্যেক বছর, যেটা তোমরা ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে দেখলেই বুঝে যাবে যে আমাদের এখানে কেমন পড়ানো হয়, ঠিক আছে? এবং এই বছর সরি গত বছরের যে থার্ড সেম আছে তারা কি রেজাল্ট করেছে, ক্লিয়ার? তোমাদের কিভাবে ক্লাসটা হবে দেখো, লাইভ ক্লাস ফার্স্টে কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হবে, তারা রেকর্ড ক্লাস পেয়ে যাবে। আর suggestion হান্ড্রেড পার্সেন্ট কমন, অল্প কিছু কোশ্চেন অ্যান্সার। লেখার পর প্রত্যেক দিন এইচ ডাব্লিউ চেক এবং লাইভে মক টেস্ট, লাইভেই খাতা চেক, চব্বিশ ঘন্টা যা ডাউট আছে তুমি জিজ্ঞেস করতে পারবে ক্লাসে অ্যাডমিশনের পরে, ঠিক আছে? এবার যখন তুমি এত লেটে ভর্তি হচ্ছ, তো এত লেটে ভর্তি হলে তোমার ক্লাস কীভাবে হবে, ঠিক আছে? তুমি ক্লাস পেয়ে যাচ্ছ সাথে একদম সাজেস্টিভ অল্প কিছু কোশ্চেন অ্যান্সার, তোমার অসুবিধা হলে তুমি ক্লাস দেখতে পারবে, তাহলে তুমি কোশ্চেন অ্যান্সার থেকে তুমি আরামসে তুমি লিখতে পারবে এবং মক টেস্ট তুমি দিয়ে দিলে এবং লেখার পর খাতা তুমি চেক করিয়ে নেবে। এইভাবে ক্লাসগুলো হচ্ছে, ঠিক আছে? বায়োলজি, ইভিএস, নিউট্রিশন তিনটেরই রয়েছে। দেখো পঁয়ত্রিশশো ছিল যেটা নর্মালি, এখন সতেরোশো পঞ্চাশ ছিল, বাট ডিসকাউন্ট অফারে এখন এই কোর্সটা হচ্ছে তোমাদের মাত্র তেরোশো পঞ্চাশ, ঠিক আছে, মাত্র তেরোশো পঞ্চাশ। এবার সামনের মাস থেকেই আমাদের থার্ড সেমিস্টার শুরু হয়েছে। থার্ড সেমিস্টারের সাথে সেকেন্ড সেম পুরো ফ্রি, কোনো পয়সা কিছু দিতে হচ্ছে না যারা থার্ড সেম নেবে। দেখো থার্ড সেম হচ্ছে ভর্তি টু হান্ড্রেড, ঠিক আছে, প্লাস তোমাদের মান্থলি বেতন হচ্ছে চারশো পঞ্চাশ করে। দেখো ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে, February, March, April, May, June, July, August, সেপ্টেম্বরে তো এক্সাম, মানে হচ্ছে সাত মাস, অর্থাৎ টোটাল থার্ড সেম হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ। বাট ডিসকাউন্ট অফার রয়েছে, ঠিক আছে, এটা কিছু লাগছে না, তুমি এখানে দু মাসের বেতন ফ্রি পেয়ে যাচ্ছ, মানে তেত্রিশশো পঞ্চাশ মাইনাস হচ্ছে তোমার নাইন হান্ড্রেড, ঠিক আছে, মাত্র এখানে চব্বিশশো পঞ্চাশ। এখন নিলে এই যে থার্ড সেম, এটা থার্ড সেম হচ্ছে চব্বিশশো পঞ্চাশ, এই থার্ড সেমের সাথে সেকেন্ড সেমটা পুরো ফ্রি। দেখো কতটা ডিসকাউন্ট হয়েছে। থার্ড সেম তো তুমি পড়বেই, থার্ড সেম তো আসছে, তুমি পড়বেই। এই থার্ড সেমের সাথে থার্ড সেম যারা নিচ্ছ সেকেন্ড সেমে কোনো টাকা পয়সা লাগছে না, তুমি এমনিতেই সবটা ফ্রিতে পেয়ে যাচ্ছ। ক্লিয়ার? তো এটা এখন অফার রয়েছে, তোমরা চাইলেই অ্যাডমিশন নিতে পারো, এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে নেবে। দেখে নাও আমাদের স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই রিভিউ কী আছে, যদি তোমার মনে হয় তুমিও এই রেজাল্টই করতে চাও। যেখানেই পড়ো, যদি তুমি কোনো ভালো জায়গায় পড়ছো, তোমার খাতা চেক করছে, তোমার নোট সাজেশন রেডি করে দিচ্ছে, তাহলে তুমি একদম ঠিকঠাক জায়গা আছো, তাহলে কিন্তু এখানে আসার কোনো দরকার নেই, ঠিক আছে। বাট যদি তোমার ঠিকঠাক না থাকে তুমি অ্যাডমিশন হতে পারো। ওই যে বললাম থার্ড সেমের সাথে সেকেন্ড সেম পুরো ফ্রি হলো। থার্ড সেম তো পুরো উচ্চ মাধ্যমিকের, আর সেকেন্ড সেমে যে নাম্বার তুমি পাচ্ছ, ক্লাস ইলেভেনে যে নাম্বার তুমি পাচ্ছ, ওটাই কিন্তু টুয়েলভের প্র্যাকটিক্যালের নাম্বারের ক্ষেত্রে এফেক্ট পড়বে। থার্টি নাম্বারটা রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে, ম্যাথে টোয়েন্টি রয়েছে, ঠিক আছে। ডিসকাউন্ট অফার রয়েছে, যাদের যাদের মনে হচ্ছে তারা এই নাম্বারে যোগাযোগ করে নেবে। দেখো বর্তমান যুগে অনলাইন ক্লাস প্রচুর রয়েছে, চারিপাশে প্রচুর অনলাইন ক্লাস রয়েছে, কিন্তু তোমাকে ক্লাস বুঝিয়ে দেওয়ার পরে তোমাকে খাতায় কোশ্চেন আনসার রেডি করে দেওয়া, সাজেশন ভিত্তিক হান্ড্রেড পার্সেন্ট কমন, সেই খাতা চেকিং, ঠিক আছে, চব্বিশ ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, তোমার মক টেস্টের সাথে সাথে খাতা চেকিং, এইরকম অনলাইন ক্লাস তুমি কোথাও পাবে না, যেটা আমাদের স্টুডেন্টের মুখেই শুনে নাও। অসংখ্য স্টুডেন্ট রয়েছে, তো সব তো এখানে দেওয়া সম্ভব না, ডেসক্রিপশনে যাবে, ফার্স্ট লিঙ্কে ক্লিক করে শুনে নেবে। একটা প্রপার ক্লাস যেখানে তুমি আটানব্বই নিরানব্বই পার্সেন্ট একটা শূন্য থেকে শুরু করা স্টুডেন্টও পেতে পারে, ঠিক আছে, ভালো করে পড়লে সবাই পেতে পারে। সঠিক গাইডেন্স এবং নিজের পড়াশোনা, এই দুটো জিনিস হচ্ছে দরকার। সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা ক্লাস করে প্রত্যেক বছর, এই রেজাল্ট নিয়েই আমাদের ছেলেমেয়েরা পাশ করে। যদি তুমিও চাও এই রেজাল্টটা তুমি করতে, তাহলে অ্যাডমিশন হতে পারো। আমি তো বলেই দিলাম যে এখন ডিসকাউন্ট অফার আছে, তোমরা যদি থার্ড সেম নিচ্ছ
সেকেন্ড সেমটা তো পুরো ফ্রি পেয়ে যাচ্ছ, ঠিক আছে, পুরো ফ্রি পেয়ে যাচ্ছ। নিচে দেওয়া Banglate biggan নাম্বারে যোগাযোগ করে নিও এবং ডেসক্রিপশন থেকে দেখে এসো আমাদের প্রত্যেক বছরের স্টুডেন্টদের কী রেজাল্ট রিপ্লাই রয়েছে, কি তারা বলছে। অন্য অনলাইন ক্লাসের সাথে আমাদের ক্লাসের কোনো মিল পাবে না। একটা বাড়িতে টিচার রেখে পড়লে যে গাইডেন্স তুমি পাবে, সেম গাইডেন্স তুমি পেয়ে যাবে আমাদের এখানে থেকেই শুনে নাও।
কিন্তু নাইনটি মানে নাইনটির অ্যাবাভ যে হবে এটা এক্সপেক্ট একদমই করিনি। যা হয়েছে সব ওই আপনার, আপনি যেরকম ভাবে গাইড করে দিয়েছিলেন সেরকম ভাবে আমি করে গেছি। আপনি যেরকম ভাবে আমাদের এইচএস পরীক্ষার আগে।
খুবই কমন ছিল। আমি তো মানে কোয়েশ্চেনটা খুলে একদম অবাক, কি বলবো। ভিডিও দিয়েছিলেন না যে হচ্ছে আহ, পরীক্ষার আগে কিরকম ভাবে পড়তে হবে, আমি বেসিক্যালি আপনার ভিডিওটাই ফলো করেছি।
তারপর শোভন কত হয়েছে এবার দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক বায়োলজিতে?
Ninety seven.
Ninety.
না ভর্তি হতাম এত এত হতো না। তো আমি এমনি অফলাইনে পড়তাম, এবার অফলাইনে আমি জানি যে হয়ে যাবে, অফলাইনে কোনো ব্যাপার না, হয়ে যাবে, অত এ করিনি।
হুম হুম।
এবার স্যার স্যার মানে কি অফলাইনে স্যার যেমন বুঝতে পারছি আমার হাল খুব খারাপ। তারপর আমি কি করবো কি করবো এবার খুঁজছি, এবার তখন আপনাকে পেয়েছি। এবার তখন আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি বললেন যে হ্যাঁ, যে হ্যাঁ হওয়া যায়।
আমি লাইনে হচ্ছে একটা ম্যামের কাছে পড়তাম, এবার ওনার কাছে অফলাইনে ছেড়ে দেওয়ার পরে আপনার কাছে জয়েন হয়েছিল। তারপর থেকে আপনি একটা দিনও ক্লাস মিস করেননি, রেগুলার ক্লাস করিয়ে গেছেন আর খুব ভালোভাবে বুঝিয়েছেন, মানে অনেক ভালোভাবে পড়িয়েছেন, বায়োলজিটাকে বায়োলজির মতো করে পড়িয়েছিলেন, মানে লাইফ সায়েন্স।
আগামী দিনে আরো ভালো করে পড়বো। আচ্ছা, ইলেভেনে তুমি ক্লাস করছো আমার কাছে, কেমন লাগছে, কি বলবে যে?
হ্যাঁ। হ্যাঁ ম্যাম, সত্যি খুব ভালো লাগছে আপনার কাছে ক্লাস করে। কি বলবো, এক কথায় অসাধারণ। মানে এরকম তো অফলাইনে অনেক টিচার আছে যারা মানে মক টেস্টই নেয় না। মানে আমিও অনেক পার্সোনালি টেনে অনেক টিচারের কাছে পড়েছিলাম যারা মানে শুধু পড়িয়ে যেত পড়িয়ে যেত।
যে যেভাবে পড়ান, আশা যদি প্রথম থেকে পড়তাম আশা করছি একশো হয়ে যেত।
তোমরা কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের অভিজ্ঞতা শুনলে যারা আমাদের কাছে ক্লাস করেছে বা এখনো ক্লাস করছে। তো তোমরাও যদি চাও যে এইরকমই ভালো রেজাল্ট করবে, তোমাদের কাছে কিন্তু এখনো সুযোগ রয়েছে তোমার রেজাল্টটাকে বদলে ফেলার। এবার।